হ্যাঁ, ম্যাজিক্যাল বই, এটাতে তুমি যাই লিখবে তাই পেয়ে যাবে। হ্যাঁ, বহুত জোরে খিদা পাইছে, সমোসা নিয়ে আসি তো। স মো সা। হ্যাঁ, খায় নে শালা, খেয়ে নে আরাম করে। শালা পাঁচ বছর আগে টাকা নিছিস, কে দিবে টাকা? হ্যাঁ ভাই দিচ্ছি দিচ্ছি, পঞ্চাশ হাজার টাকা। এই নে ভাই, চল ভাই পার্টি করি। এবার আমার জন্য একটা বাইক নিয়ে আসি। রিয়ার কল। হ্যাঁ বেবি, ঠিক আছে আসতেছি।
বেবি জলদি বাগানে আসো,
হ্যাঁ বেবি, কি জন্য ডাকছো আমাকে?
তোর সাথে ব্রেকআপ করার জন্য।
ব্রেকআপ? কিন্তু কেন
আমাদের সম্পর্ক পাঁচ বছর হয়ে গেছে, এর ভিতরে তুমি আমাকে একটাও গিফট দাওনি, এই জন্য আমি ব্রেকআপ করতেছি।
বেবি? তুমি ব্রেকআপ করো না, আজ থেকে তুমি যা চাবা তোমাকে আমি তাই দেবো এই ম্যাজিক্যাল বই দিয়ে।
ম্যাজিক্যাল বই ঠিক আছে, আমার একটা সোনার হার দাও।
ঠিক আছে,
আরে বেবি, এটা তো সত্যিই ম্যাজিক্যাল বই।
দেখছো এই ম্যাজিক্যাল বইতে আমি যা লিখবো তাই পেয়ে যাবো। বলো তুমি আর কি চাও?
বেবি আমি লিখতেছি।
আরে বেবি, তুমি এটা কাকে নিয়ে আসলে? আজকে দেখবো কে শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। শয়তানকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব কিছুই করতে হবে না, কমেন্টে আল্লাহু আকবার লিখে যাও।
আমার নতুন বয়ফ্রেন্ড।
আর আমি,
তুমি অনেক পুরনো হয়ে গেছো, আরো তুমি কালা, সেই জন্য আমি একটা সাদা হ্যান্ডসাম ছেলে ডেকে নিলাম। চলো বেবি।
আরে শালা আমার ম্যাজিক্যাল বইটাও নিয়ে গেল, আমাকেও ছেড়ে চলে গেল। এটা তুই ঠিক করলি না, দাঁড়া আমার বইটা দিয়ে যা।